আসসালামু আলাইকুম। আগে ভিডিওটা দেখেন, তারপরে কিছু বলবো, শোনেন।
নতুন একটি ইতিহাস জন্ম নিল পৃথিবীতে। একটি বগের বাসা ভেঙে ফেলার কারণে পুরো নেট দুনিয়ায় তোলপাড়। দর্শকদের চাপে পড়ে আবারও নতুন করে বানিয়ে দিতে হলো সেই বগের বাসা। পুরো ওয়ার্ল্ডের মধ্যে ভাইরাল হয়েছে একটি বিশ সেকেন্ডের ভিডিও, যেখানে দেখা যাচ্ছে একটি বগের বাসাকে ইলেকট্রিক তারের খাম্বা থেকে স্পিড ওয়াটারের মাধ্যমে ভেঙে দিচ্ছে বিদ্যুৎ কর্মকর্তার লোকেরা। বাসাটি যখন ভেঙে ফেলা হচ্ছে তখনও বকটি গিয়েছিল নতুন খড়কুটার সন্ধানে। এদিকে বক নতুন খড়কুটা নিয়ে এসে দেখেন তার বাসাটি ভেঙে ফেলা হয়েছে। তার বাসার এই পরিস্থিতি দেখে বকটি উপর দিকে তাকিয়ে হা করে কান্না করে। মূলত এই ক্লিপটাই পুরো পৃথিবীতে ভাইরাল হয়। বাসা ভেঙে দেওয়া বকের কান্না দেখে আবেগে আপ্লুত হন সবাই। পরে এই ভিডিওটি সারা পৃথিবীতে এতই ভাইরাল হয়েছে যে বিদ্যুৎ কর্মকর্তারা সেখানে নতুন করে বাসা বানিয়ে দিতে বাধ্য হন। আবারও নতুন করে বাসা বানিয়ে দেওয়ার পর সেই বাসায় বক দুটি আশ্রয় নিতে পেরে আবারও আনন্দিত হয়। এতে আনন্দিত হয় পুরো পৃথিবীর মানুষ। ভিডিওটি দেখে আপনার মতামত কমেন্টে জানান আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
এই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা।